উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের চাতরা পঞ্চায়েতে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনার। রাস্তা তৈরির টাকা আত্মসাতের অভিযোগ তুলে পঞ্চায়েতের গেটের সামনে প্ল্যাকার্ড টাঙিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অভিযোগ, চাতরা পঞ্চায়েতের পাপিলা থেকে সামাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণের জন্য সরকারি বরাদ্দ মেলে। কাজের শুরু ও শেষের তারিখও বোর্ডে টাঙানো ছিল, কিন্তু সামান্য কিছু অংশ নির্মাণের পরই কাজটি বন্ধ হয়ে যায়। তারপর কেটে গেছে বহু মাস, তবুও রাস্তার কাজ আর শুরু হয়নি। স্থানীয়দের দাবি, একাধিকবার পঞ্চায়েতে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই অবশেষে পঞ্চায়েতের মূল গেট অবরোধ করে বিক্ষোভে সামিল হন তারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বাদুড়িয়া থানার পুলিশ। তবে চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিনকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। আপাতত পরিস্থিতি শান্ত রাখতে প্রশাসনের তরফে স্থানীয়দের সঙ্গে আলোচনার উদ্যোগে নেওয়া হয়েছে।
পাপিলা বটতলা মোড় হইতে সামাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত পিচের রাস্তা নির্মাণ, মৌজা পাপিলা সংসদ যে আন্ডার চাতরা গ্রাম পঞ্চায়েত, বাদুড়িয়া পঞ্চায়েত সমিতি, উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম হুম
রাস্তার দৈর্ঘ্য এক হাজার সাতশো উনত্রিশ মিটার আর বাজেট ছিল আঠাশ লাখ আশি হাজার।
হুম
কাজ শুরুর তারিখ ছিল পাঁচ দুই দু হাজার চব্বিশ আর শেষ ছিল পনেরো চার দু হাজার চব্বিশ। কিন্তু পাপিলা পর্যন্ত হয়েছে আর বাকিটা হয়নি। রাস্তা আমাদের ষোলো পর্যন্ত যায়নি, রাস্তাই হয়নি।
মানে আপনাদের ব- কথা অনুযায়ী যেই যেই হিসেবে এটা এটা পোস্টারটা লাগানো হয়েছে সেই হিসেবে কাজ হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না কাজ না কাজ হয়নি, কাজ হয়নি,
দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, রাস্তার টাকা খেয়েছে।
আচ্ছা,
মানে টাকা গায়েব, ওখান থেকে টাকা গায়েব।
মানে আপনারা একটা অভিযোগ করছেন যে টাকা আত্মসাৎ করা হ- চেষ্টা হয়েছে বা হয়েছে।
অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে।
হ্যাঁ,
বিগত আঠারো বছর কুড়ি বছর ধরে প্রতি বছর গ্রাম ষোলো গ্রাম বুড়ে যায়, রাস্তার উপরে হাঁটুর উপরে জল থাকে।
মেম্বার আসে।
এই রাস্তা নির্মাণ হয়নি আঠারো বছর ধরে। যদি রাস্তা নির্মাণ হতো তাহলে এই সমস্যাটা হতো না। দাবির টাকাগুলো কোথায় গিয়েছে আর কে খেয়েছে, রাস্তা কেন হয়নি?